আমায় দেখে জ্বলছে যারা, চাইছি তাদের বলতে, পিএনপিসি না করে তুই তোর চরকায় তেল দে। Let's everybody put your hands up. আমায় দেখে জ্বলছে যারা, চাইছি তাদের বলতে, পিএনপিসি না করে তুই তোর চরকায় তেল দে। যাদের ভাবি বড্ড কাছে আমার আপনজন, তারাই আবার করছে কাঠি সামনে প্রিয়জন। যতই করি আমি বড়, অন্য নিজে যা বলুক বলবে। সবাই, সবাই, ওদের জ্বলবে, ওদের জ্বলবে। যে যা বলুক বলবে। ওদের জ্বলবে, ওদের জ্বলবে। তোকে আর আজ আয় চলে আয় আমার কাছে আয়। শেষে ঘুমের দেশে তুই মেরি কৈশোরী, তুই কি জানিস তোর চোখে কত নেশা, তোর কাছে আর মানে কারিনা আর বিপাশা, ওই লিপস্টিকটাতে তোকে আজ হ্যাপি লাগছে, তোকে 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 হ্যাপি লাগছে।
একটা জোরে হাততালি দিয়ে সবাই মিলে ওয়েলকাম করবেন, সবাই মিলে, come on. আমরা এই মুহূর্তে শিল্পী আরুষি সিনথিয়াকে বরণ করে নেব এবং কালীটিলা যুব সংস্থার পক্ষ থেকে আমাদের মাননীয় বিধায়িকা, আমাদের সকলের প্রিয় মানুষ, জনপ্রতিনিধি শ্রদ্ধেয়া শ্রী কল্যাণী সাহা রয় মহোদয়া এই মুহূর্তে বরণ করে নেবেন আরুষি।